রাজবাড়ী ২-এ মোট ভোটারের সংখ্যা ৫,৫৯,৬৯৩। পোস্টাল ভোট গণনা কেন্দ্র সহ মোট ভোট কেন্দ্রের সংখ্যা ১৯৯। প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে ১ নং ক্রমিকে আছে কাজী মিনহাজুল আলম, রাজনৈতিক দলের নাম খেলাফত মজলিস, বরাদ্দকৃত প্রতীক দেয়াল ঘড়ি, প্রাপ্ত ভোটের সংখ্যা ৩২১। ২ নং ক্রমিকে জামিল হেজাজি, রাজনৈতিক দলের নাম জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বরাদ্দকৃত প্রতীক শাপলাকলি, প্রাপ্ত ভোটের সংখ্যা ৬৭,২৯৯। ৩ নং ক্রমিক জাহিদ শেখ, রাজনৈতিক দলের নাম গণ অধিকার পরিষদ জিওপি, বরাদ্দকৃত প্রতীক ট্রাক, প্রাপ্ত ভোটের সংখ্যা ৬৩৩। ৪ নং মোহাম্মদ আব্দুল মালেক, রাজনৈতিক দলের নাম ইসলামী আন্দোলন বাংলাদেশ, বরাদ্দকৃত প্রতীক হাতপাখা, প্রাপ্ত ভোটের সংখ্যা ৮,৫০৩। পরবর্তী ক্রমিকে আছেন মোহাম্মদ আব্দুল মালেক মণ্ডল, রাজনৈতিক দলের নাম বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোট, বরাদ্দকৃত প্রতীক ছড়ি, তিনি মোট ভোট পেয়েছেন ২৬৬। ৬ নং ক্রমিকে আছেন মোহাম্মদ নাসিরুল হক সাবু, স্বতন্ত্র তিনি, বরাদ্দকৃত প্রতীক কলস, প্রাপ্ত ভোটের সংখ্যা ৩৬,৩৩৮। ৭ নং ক্রমিকে আছেন মোহাম্মদ শফিউল আজম খান, রাজনৈতিক দলের নাম জাতীয় পার্টি, বরাদ্দকৃত প্রতীক লাঙ্গল, প্রাপ্ত ভোটের সংখ্যা ২,০৫২। ৮ নং ক্রমিকে আছেন মোহাম্মদ হারুন অর রশিদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হতে তিনি নির্বাচনে অংশগ্রহণ করেছেন, বরাদ্দকৃত প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোটের সংখ্যা ২,৩৭,২৫৪। সর্বশেষ ৯ নং ক্রমিকে আছেন সোহেল মোল্লা, তিনি স্বতন্ত্র হিসেবে এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন, বরাদ্দকৃত প্রতীক ফুটবল, প্রাপ্ত ভোটের সংখ্যা ১২১৯। ২১০ রাজবাড়ী ২ আসনে মোট বৈধ ভোটের সংখ্যা ৩,৫৩,৮৮৫, বাতিলকৃত ভোটের সংখ্যা ৯,৩০৯, সর্বমোট প্রদত্ত ভোটের সংখ্যা ৩,৬৩,১৯৪। প্রদত্ত ভোটের শতকরা হার ছিল ৬৪.৮৯%।